হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার সফট কেক রেসিপি, একেবারে ইজি অ্যান্ড সিম্পল, যে কেউ চাইলে এই কেকটা তৈরি করতে পারবেন। আমরা অনেকে কেক খেতে ভালোবাসি, কেক লাভার, কিন্তু কেক তৈরি করতে পারি না, তো তাদের জন্য আমার এই ভিডিওটা একেবারে ইজি অ্যান্ড সিম্পল। চাইলে আমার এই ভিডিওটা দেখে অল্প সময় আপনারা এই মজাদার কেক তৈরি করতে পারবেন। আজকের কেক হবে ব্যানানা ফ্লেভারের। তো কেকের জন্য প্রথমেই দুইটা বড় সাইজের কলা নিলাম, আর কলাগুলোকে খোসা ছাড়িয়ে একটা চামচের সাহায্যে ছোট ছোট টুকরো করে একটা চাকনির সাহায্যে কলাগুলোকে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন। তো এদিকে কলাগুলো মিশ করে নেওয়া শেষ। কলাগুলোতে দানা দানা থাকলেও অসুবিধা নেই। এখন অ্যাড করে নেব স্বাদ মতো চিনি, সাথে আরও অ্যাড করে নেব দুইটা ডিম। এখন ডিম, চিনি, কলাকে একসঙ্গে ভালোভাবে মিশ করে নেব। মিশ করে নিচ্ছি উপাদানগুলো। তো যাদের ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটার দিয়ে করে নেবেন, তাদের সময় কম লাগবে। আর যাদের ইলেকট্রিক বিটার নেই তারা আমার মতো হ্যান্ড which বা হ্যান্ড বিটার ব্যবহার করতে পারেন। এখন সাথে অ্যাড করে নেব সয়াবিন তেল। তো আমার হাতের কাছে বাটার নেই, তাই আমি সয়াবিন তেল অ্যাড করলাম। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। সাথে অ্যাড করে নিচ্ছি সামান্য লবণ। এই মিশ্রণটাকে অনেক সময় ধরে ভালোভাবে মিক্স করতে হবে। প্রায় বারো থেকে পনেরো মিনিট মিক্স করার পর এখন অ্যাড করে নিলাম দুই কাপ পরিমাণ সুজি, দুই কাপ পরিমাণ ময়দা, দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে আরও অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। সাথে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার এই সবগুলো উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে। তো এই উপকরণগুলো মিক্স করার আগে গরুর লিকুইড দুধটা আমি অ্যাড করব। একটা চাকনির সাহায্যে ছেঁকে দুই কাপ পরিমাণ দুধ অ্যাড করলাম। সরটাকে অ্যাভয়েড করতে হবে। এবার সবগুলো উপকরণ একটার পর একটা দেওয়া শেষ। এখন ভালোভাবে মিক্স করতে হবে। তো আমার বাটিটা একটু ছোট পড়ে গেল, তাই বড় বাটিতে ঢেলে নিচ্ছি। সবগুলো বাটিতে মিক্স করে নেব হ্যান্ড উইজের সাহায্যে। তো ধৈর্যের সাথে একটু সময় নিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিক্স করতে হবে। তো মিশ্রণটা যাতে বেশি ঘন না হয়, বেশি পাতলা না হয়, ঘনত্বটা ঠিক এমন হবে। মিশ্রণটা যত পারফেক্ট হবে কেকটা তত সফট এবং মজা হবে। যে পাত্রে কেকটা পাতবো তো সেখানে আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তো আমি দুইটা কেক বানাবো, এই জন্য দুইটা পাত্র নিলাম। আর দুইটা পাত্রের মধ্যেই এভাবে তেল ব্রাশ করে পেপার বসিয়ে দিচ্ছি। এখন কেক তৈরির মিশ্রণটা পাতিলায় দিয়ে দেব।
দেওয়া শেষ হলে এভাবে ঝাঁকি দিয়ে নিতে হবে যাতে করে বাবলস না পড়ে। তো একইভাবে আমি আরেকটা পাত্রে এভাবে কেক মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি, সেম ঝাঁকি দিয়ে নিচ্ছি যাতে বাবলস না পড়ে। কিছু বালি দিয়ে দুইটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আমার দুইটা কেকের পাত্র রাখার জন্য। এবার দুইটাকে সমানভাবে সেট করে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, চুলাটা অন করে দেব। তো প্রথম দশ মিনিট চুলাটা বাড়িয়ে নেব, একবারে হাই হিটে রেখে দেব। দশ মিনিট পরে চুলাটা হিট কমিয়ে দিয়ে পরের বিশ থেকে পঁচিশ মিনিটের মতো চুলা লোতে রেখে জাল করে নেব। আর জাল করে নিলেই রেডি হয়ে যাবে আজকের মজাদার banana cake recipe. So friends, আমার কেকগুলো রেডি। তো দেখুন কেকগুলো কতটা ফুলছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। পাত্র যখন ঠান্ডা হলো তখন আমি একটা চাকুর সাহায্যে এভাবে সাইড দিয়ে আমি আলতোভাবে এভাবে কেটে নিচ্ছি। এবার কেকের পেপারটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার কেকের ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি চাকুর সাহায্যে কেকটাকে পিস করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, যারা আপনারা কেক খেতে ভালোবাসেন, কেক লাভার, আমার ভিডিওটা দেখে এভাবে অল্প সময়ে কেকটা তৈরি করতে পারবেন। একেবারে ইজি রেসিপি, চাইলে যে কেউ এই কেকটা তৈরি করতে পারবে। ফ্রেন্ডস, এরকম পুষ্টিকর কেক বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় রাখতে পারেন। ফ্রেন্ডস, আমার এই কেক রেসিপিটা যদি ভালো লাগে তো বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়। তো এদিকে আমি একইভাবে আরেকটা কেক আমি এভাবে পাত্র থেকে চাকুর সাহায্যে খুলে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, দেখুন এটা তো আরও বেশি সুন্দর, মাশাআল্লাহ কালার কতটা সুন্দর আসছে। সেমভাবে এটার পেপারটাও সরিয়ে চাকুর সাহায্যে এক পিস কেক কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা কতটা সফট অ্যান্ড কতটা সুন্দর। আর হ্যাঁ, দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে খেতে কিন্তু তার চেয়ে অধিক বেশি মজা হবে। ফ্রেন্ডস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।